প্রিয় দর্শক, বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তর দিকে তাকান, দেখেন তো তার মুখখানা কালো হয়ে গেছে কিনা। আপনি কি ভাবছেন আমাদের প্রিয় অধিনায়ক নাজমুল হোসেন শান্ত রোদে পড়ে কালো হয়ে গেছে? না দর্শক, বিষয়টি এমন নয়। বিষয়টি হচ্ছে জিম্বাবুয়ে ক্রিকেট বাংলাদেশ ক্রিকেটের মুখে চুনকালি মেখে দিয়েছে। কিছুদিন আগে বলা হচ্ছিল বাংলাদেশ ক্রিকেট জিম্বাবুয়ে হয়ে গেছে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট যে জিম্বাবুয়ের কাছেও হেরে যাবে সেটা হয়তোবা কল্পনা করতে পারেনি ক্রিকেট সমর্থকরা। তাই তো এবার অবাক হয়েছেন, তাই তো এবার হতাশ হয়েছেন, তাই তো এবার বিস্মিত হয়েছে সবাই যে বাংলাদেশ ক্রিকেটের মৃত্যু ঘটিয়ে দিয়েছে জিম্বাবুয়েন ক্রিকেট ঘরের মাঠে। তাই তো জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টে হেরে যাওয়াটা, এই লজ্জা বাংলাদেশ কোথায় লুকিয়ে রাখবে? অবশ্য লুকিয়ে রাখার জায়গা রয়েছে বাংলাদেশ, কারণ বাংলাদেশ ক্রিকেটের এখন লজ্জাবোধ বলতে কিছুই নেই। বড় বড় দলগুলোর কাছে এখন পাত্তা পাচ্ছিল না বাংলাদেশ। ঠিক তখন জিম্বাবুয়েকে ইনভাইট করা হয়েছিল যাতে জিম্বাবুয়ের বিপক্ষে খেলে বাংলাদেশ কিছুটা সবল হতে পারে, কিন্তু সেই জিম্বাবুয়ে যে আবার বাংলাদেশকে কোমর ভেঙে দেবে সেটা হয়তোবা কল্পনা করতে পারেনি বিসিবির কর্মকর্তারা। তবে জিম্বাবুয়েকে অভিনন্দন জানাতেই হয়, কারণ জিম্বাবুয়ে দুর্দান্ত ক্রিকেট খেলেছে, তারা দারুণ ডমিনেট করেছে বাংলাদেশকে, দেখিয়ে দিয়েছে তারা পিছিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু জিম্বাবুয়ে ক্রিকেট পিছিয়ে যাচ্ছে না, বরং জিম্বাবুয়ে ব্যাপক উন্নতি করেছে। জিম্বাবুয়ে ক্রিকেটকে নতুন করে শুরু করার আলো খুঁজে পেয়েছে। জিম্বাবুয়ে ক্রিকেটে আরও ডমিনেট করতে চায় বাংলাদেশের বিপক্ষে। এই জয় তাদের সুস্পষ্ট প্রমাণ। প্রথম ইনিংসে একশো একানব্বই, দ্বিতীয় ইনিংসে দুশো পঞ্চান্ন, বাংলাদেশ অল আউট হয়ে যায় স্বাভাবিকভাবেই। তবে জিম্বাবুয়েকে দমিয়ে রাখা যায়নি। প্রথম ইনিংসে দুশো তিয়াত্তর রান করার পর দ্বিতীয় ইনিংসে জিম্বাবুয়ে ব্যাটসম্যানরা আরও বেশি ডমিনেট করেছে। বাংলাদেশের প্রথম উইকেট পেতে লেগেছে পঁচানব্বই রান। একশো চুয়াত্তর রানের লক্ষ্যে জিম্বাবুয়ে ব্যাটিং করতে নেমে দারুণভাবে ফিনিশ করেছে। জিম্বাবুয়ে যদিও মাঝে কিছু উইকেট হারিয়েছে, তবে বাংলাদেশের জায়গাটা যথেষ্ট ছিল না, কেননা স্কোরবোর্ডে রান সংখ্যাটা খুবই কম।